Good নুন বন্ধুরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার 10 তারিখ, মানে 10ই এপ্রিল বৃহস্পতিবার। গুড নুন এই কারণেই বললাম, এখন সময় হচ্ছে পুরো 1টা বাজে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। চুপ। তো তোমরা কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই তোমরা খুব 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 ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায়। তো ঝুমাস ডেইলি ব্লগে সবাইকে স্বাগত, welcome. তো চলো, এই যে নিয়ে নিয়েছি দেখো, দুটো কাপড় নিয়ে নিয়েছি, একটা ঠাকুর মোছা আর একটা ঠাকুরের জায়গাটা পরিষ্কার করার জন্য। তো চলো দেখতে থাকো কি কি করি, তো এখন থেকে স্টার্ট করছি।
কাল থেকেই মনে হয় বাস আসবে। হ্যাঁ, একটু পাঁপড় থাকতো। পাঁপড় কবে
আমার মাথা আড়াল হচ্ছে।
কবে দিদি বলে গো।
তো দেখো বন্ধুরা, ফাইনালি পুজো হয়ে গেছে। এখন সময় হচ্ছে 2:10। যে দেখো বন্ধুরা, ঠাকুরের পুজো হয়ে গেছে, কেমন লাগছে তোমরা জানিও দেখতে। তো বন্ধুরা দেখো, এখন সময় হচ্ছে 3:15 বাজতে যায়। তো বড় মেয়েরা ছোটো মেয়ের খায় গেছে, ছোটো মেয়ে প্রায় খায়নি বললেই হলো, খায়নি, এক দুবার খেয়েছে কি তার সন্দেহ, আর বড় মেয়ে খেয়েছে। তো দেখো আমিও এখন খাবো, 3:15 বাজে। তো কি কি রান্না হয়েছে দেখাচ্ছি, চলো একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। অনেক দিন কিছু খাবার মেনুতে দেখাইনি, মানে দেখাই না, আমার তেমন রান্নাবান্না কিছু হয় না বলে দেখাতেও পারি না। তো কালকেও হয়েছিল ঠিকঠাক, কিন্তু কালকে পুরো মাথা থেকে বেরিয়ে গেছে, ভুলে গেছি। তো আজকেও খেয়ে নিচ্ছিলাম, কিন্তু হঠাৎ মনে পড়ে গেল, সেই জন্য। তো চলো দেখিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এইখানে ভাত আছে, এইটা হচ্ছে বিউলির ডাল। হিংটা দিতে ভুলে গেছি, নিয়ে গেছি কিন্তু দিইনি। আর এটা আলু ভাতে তেল লঙ্কা করে মাখা, শুকনো লঙ্কা। আর এটা হচ্ছে বেগুনি। এটাই আমাদের লাঞ্চ মেনু। তো চলো চটাপট করে খেয়ে নিই, খিদে খুব জোরে পেয়েছে। খেয়ে তারপরে কাজ আছে, বাসন টাসন মাজা অনেক কাজ আছে, আর এমনিতেও অনেক দেরি হয়ে গেছে, 3:15। তো চলো আবার পরে আসছি। গুড evening বন্ধুরা, দেখো এখন সময় হচ্ছে 7:20। তো এই যে ঠাকুরকে সন্ধে দিয়ে দিয়েছি, দেখো সন্ধে দিয়ে চা আর দুধ করে নিয়েছি। এই যে মেয়ের দুধ, দুধে এখন সেইগুলো গোলাবো। আর এটা আমাদের চা, আমার বড় মেয়ের আর আমার। তো এই চা খেয়ে নেবো আর মেয়েকে দুধ খাওয়াবো, খাইয়ে নিয়ে আবার পরে আসছি।
এখানে বসো, আবার পড়ে যাবে না, এখানে বসো।
সেই সন্ধেবেলা এসেছিলাম চা খাওয়ার টাইমে, তারপর থেকে আর আসিনি। আসিনি বলতে মেয়েটাকে, দুটো মেয়ে পড়তে বসেছিল, বড়টাকে তো দেখিনি তেমন, ওর পরীক্ষা হয়ে গেছে যেহেতু। ছোটো মেয়েটাকে, চুপ কর মা, ছোটো মেয়েটাকে একটু দেখছিলাম, অ আ ক খ একচন্দ্র 1 2 ABCD পড়াচ্ছিলাম একটু দেরি নিয়ে। তারপর বাবার সাথে কথা বললাম।
ওর বাবা আজকে আসবে না, এমনিতে বাড়িতে প্রচুর অনেক রাত্রি করে ফেরে, 2টো আড়াইটে বেজে যায়। তো কালকেও 2:15 ফিরেছে। তো সেই জন্য এসে আর কয়েক ঘন্টা ঘুমোয়, আবার 6টা 6:30 নাগাদ বেরিয়ে যায়। তো সেই জন্য আসবে না, ফোন করেছিল।
চলো।
কি পোকা রে,
পোকা না মথ।
তো
মচু।
দেখি আমাদের জন্য যাই কিছু রান্না করবো কি করবো এখন ঠিক করতে পারছি না। তো এই কাপড় জামাগুলো গোছাই, কারেন্ট চলে যাবে মনে হচ্ছে। কারেন্ট এই মাত্র একবার অফ হয়ে গেছিলো। কি পোকা হচ্ছে, মানে একটু চোখ মেরেছিল, কারণ ঝড় উঠেছে এখানে, খুব ঝড় হচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, মনে হচ্ছে বৃষ্টিটা কোথাও হয়ে গেল। ঠিক আছে, তো যেই হিসাবে খাটে, মানে 24 ঘন্টার মধ্যে মানে 20 ঘন্টাই কাজ করে, 4টে ঘন্টা মানে রেস্ট পায়। তো সেই হিসাবে টাকা পায় না, মাইনেটা খুবই কম, অনেক কম, মানে সংসার চালানো দায় হয়ে যাচ্ছে এরকম ব্যাপার আর কি। কিন্তু তোমরা যদি বলো যে তাহলে এই কাজটা কেন করছে, এছাড়া কোনো উপায়ও নেই, কারণ বেশি পড়াশোনাও জানে না, আর এতটা বয়স, মানে এতটা বলতে তো 40 ওভার হয়ে গেছে, 45-47 বছর বয়স হবে। তো এই বয়সে এসে আবার নতুন কী কী কাজ পাবে, আর পড়াশোনাও তেমন জানে না, তো সেই জন্য কী করবে, এখানেই পড়ে আছে। ঠিক আছে। আর মাল্লুর জোরও নেই যে মাল্লুর জোর দিয়ে কিছু করা যাবে। তা আমি মাঝে মাঝে রেগে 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 বলে দিই যে তোমাকে এই কাজ করতে হবে না, ছেড়ে দাও তো, একটা টোটো কেনো, টোটো কিনে টোটো চালাও। তারপরে আবার পর মুহূর্তে ভাবি যে টোটোটা যে কিনবে তার জন্য তো টাকা দরকার,
খাবে না।
তো সেই টাকাটা আসবেই কোথা থেকে? পেট চালানোই মুশকিল হয়ে যাচ্ছে, আর টাকা পাবো কোথা থেকে? তো এইসব ব্যাপার, আর কি বলবো, এরকমভাবেই তবুও ভালো থাকার চেষ্টা করছি। তো জানি না কতদূর কী হবে না হবে।
ও এখন যা জিনিসপত্রের দাম, যা বাজার হাট, একজনের রোজগার দিয়ে হয়ে ওঠে না, ঠিক আছে? দুজন রোজগার করলে তবেই হয়। কিন্তু আমিও যে কাজকর্ম করব, তেমন পড়াশোনা, তেমন কোয়ালিফিকেশান নেই আমার, সত্যি কথা বলা বলি। আর তাছাড়া দুটো বাচ্চা, সংসার, এসব ছেড়ে এমনি চাকরি ছাড়া অন্য এমনি কাজ আছে, কিন্তু কী বলতো বন্ধুরা, অন্য কাজ যে করব তার জন্য আমাকে বাড়ির বাইরে বেরোতে হবে। কিন্তু আমি বাড়ির বাইরে বেরোলে আমার সংসারটা ভেসে যাবে, কারণ সংসারটা কে দেখবে, আমার কেউ নেই দেখতে, শাশুড়ি যা সবাই আছে, কিন্তু আসলে সত্যি কথা বলতে পাশে কেউ নেই, মানে লোক দেখানি সবাই আছে, ঠিক আছে। সংসারের কথা আর কি বলবো, বললেই এক্ষুনি এ হবে। তো সেই জন্য সাত পাঁচ ভেবে, আর আমার হাজবেন্ডও চায় না যে আমি বাইরে বেরিয়ে কোনো কাজ করি, কিন্তু আমারও ইচ্ছা নেই যে বাইরে বেরিয়ে কাজ করার কোনো, কিন্তু উপায় না থাকলে বেরোতেই হয়, এরকম ব্যাপার। কিন্তু এখন তো একদমই হবে না, কারণ বাচ্চাটা ছোটো, সংসার আছে, বাচ্চাদের খাওয়া দাওয়া আছে, সবটাই আছে, সেই জন্য। তো দেখো এই বন্ধুরা, এই যে পয়সা জমানোর ভাঁড়টা দেখতে পাচ্ছ, এটা প্লাস্টিকের। তো যেদিন থেকে আমি, মানে যেদিন থেকে বলবো না, তা দু একদিন, মানে যেদিন থেকে আমি ভিডিও করা চালু করেছি, মানে ইউটিউব চালু করেছি, জয়েন করেছি আর কি, সেদিন থেকেই আমি এই ভাঁড়ে মানে যতটুকু হয় 1 টাকা 2 টাকা 5 টাকা 10 টাকা, বেশিরভাগ 1 টাকা 2 টাকাই আছে, 5 টাকা 10 টাকা খুব কম আছে। তো সঞ্চয় করতে মানে এর মধ্যে জমানো শুরু করে দিয়েছি। তো দেখা যাক, এটা ভাঁড়টা অনেকটাই বড়, এখন হয়েছে তোমার এতটুকু, এই যে এইটুকু, হাফও হয়নি, হাফ হচ্ছে এইটা, কিন্তু হাফেরও হাফ, মানে 4 ভাগের 1 ভাগ হয়েছে হয়তো। তো প্রত্যেক বৃহস্পতিবার করে আমি 1 টাকা হলেও অন্তত ফেলি, এর মধ্যে জমাই। তো দেখা যাক, ইচ্ছা আছে এইটা ভর্তি হলে তখন আমি এটা ভাঙবো, ভেঙে দেখবো ক টাকা কী জমেছে না জমেছে। এর আগে হয়ে গেছে দুটো ভাঁড় এরকম মানে ফেলেছি, টাকা জমাতাম, তারপরে যখন সংসারে টানটুন পড়তো তখন আবার এখান থেকে বের করে নিতাম, এরকম করেছি। তা এখন আমি প্রতিজ্ঞা করেছি যে যত সংসারে যত কষ্টই হোক, যতই অভাব অনটন আসুক, আমি এটা না ভরা পর্যন্ত এটা কাটবো না, মানে ভাঙবো না, ঠিক আছে? তো দেখাই যাক কতদূর কী করতে পারি। তো তোমরা সাক্ষী হয়ে থাকো এই লক্ষ্মীর ভাঁড়টা লক্ষ্মীর ভাঁড়ই বলি, ঠিক আছে? তোমরাই সাক্ষী হয়ে রইলে, দেখা যাক। আর যখন মানে এটা ভাঙবো তখন তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। এখন যেহেতু শেয়ারটা করছি তখনও শেয়ার করব। তোমাদের কাছে কিছু লোকাই না, যেটা হয় সবটাই বলি। তো তোমরা প্লিজ সাপোর্ট করো, পাশে থেকো, ঠিক আছে? এইটুকুই তোমাদের কাছে অনুরোধ। তো আর কি বলবো বলো, সবই তোমরা বোঝো জানো, তোমাদের সবটা খুলে খালে বলার দরকার নেই বা প্রয়োজন নেই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে। তো ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.